শুভ সন্ধ্যা বন্ধুরা, মিনি ভ্লগে বলেছিলাম বাপের বাড়ি এসেছি অম্বুবাচী উপলক্ষে মাকে ফল মিষ্টি দিতে। আর দেখো এদেরকে আমি দেখেছি, কারণ ষষ্ঠীর সময় যখন বাড়িতে গিয়েছিলাম তখন এদের সঙ্গে আমার দেখা হয়নি, তো তাই ফোন করে বলেছিলাম আমি আসছি, তো তোরা আয়, একসঙ্গে আড্ডা দেওয়া হবে। আর দেখো মা দিয়েছে শরবত করে, তো শরবতটা খেয়ে কিন্তু ভীষণ ভালো লাগলো। তারপরে জমিয়ে আড্ডা মারছিলাম, গল্প করছিলাম। আর সন্ধেও হয়ে এসেছিলো, ওরা বাড়ি যাবে, তার জন্য মা কিন্তু বানিয়ে দিয়েছিল চাউমিন। তো একসঙ্গে বসে অনেক দিন পর চাউমিন খেলাম, উফ কী যে ভালো লাগলো। আর কি বলো তো, বাপের বাড়িতে যাব, সকলের সঙ্গে দেখা না হলে ভালো লাগে বলো? সকল আমি চেষ্টা করি সকলের সঙ্গে দেখা করার যতটা সম্ভব হয়। হুম, আর ওই জন্যই এদেরকেও বলি, তো এক ঘন্টা হোক দু ঘন্টা হোক, তবু তো দেখা হলে মনে একটা শান্তি লাগে, তাই না বলো বন্ধুরা? তো তারপরে এরা কিন্তু খাওয়া দাওয়া করে বাড়ি চলে গিয়েছিল। পরদিন সকালবেলায় আমি ঘুম থেকে উঠেছি, তো দেখো বন্ধুরা এখন আমি কিন্তু বসে আছি। আর আমার মা আমার জন্য বানিয়ে দিয়েছে গরম জল। এই গরম জলটা কিন্তু আমি প্রত্যেক দিন খাই, তোমরা জানো। তো পার্থক্য শুধু একটাই, প্রত্যেক দিন আমি নিজে বানিয়ে খাই আর এটা আমাকে মা বানিয়ে দিয়েছে। তারপরে মা ভেজাতে দিয়েছিল বাদাম, তো বাদামটা একটু পরে খেয়েছিলাম। তো তারপর একটুখানি বসেছিলাম, গল্প করছিলাম সকলের সঙ্গে। আর বেজে গেছে নটা। আর মা বললো একটুখানি শাকটা কুচিয়ে দে না, আজকে শাক ভাজা হবে। তো দেখো কলমি শাক আর এটা হচ্ছে সজনা শাক। আর আমি না সজনা শাক খেতে ভীষণ ভালোবাসি। তো মা বললো তাহলে কলমি শাক আর সজনা শাক একসঙ্গে ভাজ, ভেজে কাঁচা পেঁয়াজ দিয়ে মাখা হবে। তো বন্ধুরা দেখো আমি এই দিকে শাক কাটছি, আর এই শাক ভাজাটা খেতে না আমার ভীষণ ভালো লাগে। ওই শাকটা ভেজে আর কাঁচা পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে মাখা না ভীষণ ভালো লাগে। তো মা বলল যে তুই ওটাকে ভাজ আর আমি মেখে দেবো কাঁচা পেঁয়াজ দিয়ে, খাওয়া হবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর দেখো বন্ধুরা এদিকে আমার কিন্তু কাটা হয়ে গেছে, শাক কাটা হয়ে গেছে। আর বেশ সুন্দর বেশ গুঁড়ো গুঁড়ো করেই শাকগুলোকে কেটেছি। আর মা ওইদিকে কিন্তু আমাকে পেঁয়াজ রসুনটাকে বার করে দিয়েছিল যে শাক কাটা হয়ে গেলে পেঁয়াজ রসুনটাকে কেটে দিবি। আর আজকে মাংস হবে, তো তার জন্য পেঁয়াজ রসুনগুলোকে কাটা হবে। আর আমি এইদিকে পেঁয়াজ রসুন কাটার পরে মা ওইদিকে দেখো আলু কাটতে বসেছে। তো মা কিন্তু এখন আলুগুলোকে কেটে নিচ্ছে মাংসের জন্য, বেশ বড় বড় করে আলুগুলোকে কেটে নিচ্ছে। দাদা বাজার থেকে খাসির মাংস কিনে এনেছে। তো বন্ধুরা খাসির মাংস খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি, ভীষণ মানে ভীষণভাবেই ভালোবাসি। তো মাংসটা এনে বললো তুই রান্না করবি, আমি বললাম ঠিক আছে আমি রান্না করব। তো বন্ধুরা এখন আমি কিন্তু মাংসটা এপাশে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর মা কিন্তু এখন মশলাগুলোকে বেটে নিচ্ছে, ওই যে রসুন হুম আদা এগুলোকে মা বেটে নিচ্ছে। মাংসটা ধোয়া হয়ে গেছে, এবার আমি একটু ম্যারিনেট করে নিচ্ছি। তো তেল দিয়েছি, তেল হলুদ আর একটু সামান্য গুঁড়ো লঙ্কা দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দেব।
মায়ের এপাশে দেখো সব মশলা কিন্তু তৈরি করা হয়ে গেছে, সব কাটাকুটি বাটাবাটি হয়ে গেছে। তো এবার কিন্তু আমি রান্নাটাকে বসিয়ে দেব। হ্যাঁ বন্ধুরা চলো আমি রান্নাটা করি, আর তোমরা কিন্তু পুরো ভ্লগটা দেখতে থাকো। তো অবশ্যই দেখো এবং শেষ পর্যন্ত দেখো, এটাই আমি তোমাদের কাছে মানে রিকোয়েস্ট করছি। তো বন্ধুরা দেখো আমি রান্না কিন্তু বসিয়ে দিয়েছি। ওই তেজপাতা একটুখানি ফোড়ন দিলাম, আর গোটা দারচিনি লবঙ্গ দিলাম, আর রসুন দিয়ে দিয়েছি। এবার আমি রান্নাটা করি, চলো দেখতে থাকি। তো বন্ধুরা রান্না কিন্তু দেখো আমার হয়ে এসছে, প্রায় হয়েই গেছে রান্নাটা। আর পুরোটা আমি দেখাতে পারিনি, কারণ রান্না করতে করতে না পুরো ভিডিওটা আমি করতে পারিনি, যার জন্য পুরোটা আমি দেখাতে পারিনি। তো এটা কিন্তু রান্না প্রায় হয়ে এসছে, তো সেই সময় আমি কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা কালারটা কিন্তু খুব সুন্দরই এসেছে, হুম বেশ দেখে বেশ এটা লোভনীয় টাইপের লাগছে। অনেক দিন পর দুপুরবেলায় একসঙ্গে খেতে বসেছি। তো মাঝে মাঝে যখন আমি বাড়িতে যাই তখন কিন্তু আমার দাদার সঙ্গে খাওয়া হয় না, তো মা আমিই খাই। তো দেখো বন্ধুরা এবারে কিন্তু আমার দাদা আছে, তো মা আমি দাদা অনেকদিন পর একসঙ্গে খেলাম, আর একসঙ্গে একটা আলাদাই তৃপ্তি হয়। তো বন্ধুরা খাওয়া দাওয়া করলাম, তো খাওয়া দাওয়া করে আজকে যাবো না একটু ছোটো পিসির বাড়িতে। তো বিয়ের পর থেকে ছোটো পিসির বাড়িতেও যাওয়া হয় না, হুম যার জন্য যেহেতু একটা দিন থাকবো বা দুটো দিন থাকবো, যার জন্য মাকে বললাম মা চলো খাওয়া দাওয়া করে ছোটো পিসির বাড়ি থেকে ঘুরে আসি। তো খাওয়া দাওয়া করে আমি আর আমার মা যাচ্ছি ছোটো পিসির বাড়িতে। তো বন্ধুরা দেখো সাজুগুজু হয়ে গেছে, তো মা আর আমি বেরিয়ে পড়েছি। আর ছোটো পিসির বাড়ি হচ্ছে উলুবেড়িয়াতে।
আর দেখো বন্ধুরা, আমরা কিন্তু এখন অটোতে উঠে পড়েছি। এখান থেকে আমরা যাব এখন নিমদিঘিতে। তো নিমদিঘিতে নেমে ওখান থেকে হেঁটে গেলে ছোটো পিসির বাড়িতে আমরা চলে যাব। তো বন্ধুরা আমরা যাচ্ছি, তো তোমরাও কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো।
ভাইজি আর বৌদি তার জন্য নুন লেবু চিনির জল করলো, এই জলগুলো ওদের দিয়ে।
বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়া করেই কিন্তু আমরা বেরিয়েছিলাম। হ্যাঁ, ছোটো পিসিকে বলেছিলাম কোনো খাবারের ব্যবস্থা করো না, তো দেখো খালি মুখে আর তো পাঠাবে না। আর বানিয়েছে দেখো পরোটা, হ্যাঁ পটল ভাজা, ঘুগনি আর একটু ঢ্যাঁড়সের তরকারি। ঢ্যাঁড়স খেতে আমি ভীষণ ভালোবাসি। আর সুজি বানিয়েছিল। যতটা মানে পেট তো পুরোই ভর্তি ছিল, তবু কিন্তু এগুলোকে যতটা পেরেছি খেয়েছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে ছোটো পিসি, আমি আর আমার মা আমরা তিনজনে মিলে গিয়েছিলাম উলুবেড়িয়া কালী বাড়িতে। তো ছোটো পিসি নদী টপকে চলে এসেছি। এটা হচ্ছে নদীর এপারের, মানে খালের এপারের একটা মনসা মন্দির। তো বন্ধুরা, মনসা ঠাকুরটা কিন্তু খুব সুন্দর, আর সামনে কিন্তু দুটো বড় বড় সাপের মূর্তি তৈরি করা আছে। তো সামনে থেকে দেখে কিন্তু গায়ে কাঁটা দিচ্ছিল। খুবই সুন্দর একটা মন্দির, খুব ভালো লাগছিল। হাতে কম সময়, তাই বেশিক্ষণ দাঁড়াতে পারিনি। মন্দিরটা ঘুরে একটু গেলাম মাঠের সাইডে, হুম, কারণ নদীর ওই সাইডে একটা মাঠ আছে, তো মাঠের সাইডে গেলাম, সেখানেতে গিয়ে মিনিট দশেক বসেছিলাম। হ্যাঁ, আর দেখো বন্ধুরা, এপাশে কিন্তু সবাই ফুটবল খেলছে, আর ওই সাইডে ক্যারাটে শেখানো হচ্ছে। আর দেখো এখন আমরা কিন্তু একটু বসে আছি, একটুখানি গঙ্গার হাওয়া খেলাম। তো কম সময়ই বসেছিলাম, কারণ আবার ওপারে কালীবাড়িতে একটু পুজো দেবো, তো পুজো দিয়ে আবার বাড়ি ফিরতে হবে, সন্ধেও হয়ে আসছে। তো এবার আবার আমরা খাল পেরিয়ে আবার চলে আসছি নদীর এই পারে, মানে যে সাইড থেকে আমরা নৌকায় উঠেছিলাম প্রথমে, তো সেই সাইডে চলে আসছি, কারণ ওই সাইডেই আছে উলুবেড়িয়া কালী মন্দির। তো কালী মন্দিরে পুজো দিয়ে আমরা কিন্তু বাড়ি চলে যাব। আর এখন কিন্তু আছি কালী মন্দিরের মাঠেতে। হ্যাঁ, মাঠে এসে একটুখানি সেলফি তুললাম তিনজনে মিলে। অনেকদিন পর একসঙ্গে বেরিয়েছি, তো যার জন্য একটু আলাদাভাবে আনন্দ।
বন্ধুরা।
চলে এসেছি উলুবেড়িয়া কালী বাড়িতে, এটা একেবারে গেটের সামনে। আর দেখো এখন ওই যে জুতোগুলো যে মন্দিরের সামনে থাকে না, সেগুলোকে কিন্তু এখন ওইদিকে সিকিউরিটি সরিয়ে দিচ্ছে। হ্যাঁ, কারণ সকলে এত জুতো মন্দিরের সামনে খোলে যে সামনেটা ভীষণইভাবে বিচ্ছিরি দেখতে লাগে, যার জন্য ওই মন্দিরের সামনে থেকে জুতোগুলোকে সরিয়ে দিল। আর এই দেখো ভিতরটা, হুম, মন্দিরের ভেতরে ছবি তোলা খুব একটা পারমিশন নেই, তবুও লুকিয়ে চুরিয়ে ছবিগুলোকে আমি তুলছি। তো আমি না, প্রায় অনেক মানুষই ছবি তোলে, লুকিয়ে চুরিয়েই তোলে, কিন্তু ওখানে লেখা আছে যে ছবি তোলা যাবে না। তো তাই তোমাদেরকে কিন্তু আমি ঠাকুরটা দেখাতে পারবো না, হুম, কারণ ঠাকুরের ছবি আমি তুলতে পারবো না। হ্যাঁ, আর মন্দিরটা তবুও আমি দেখালাম। তো বন্ধুরা দেখো, এই হচ্ছে উলুবেড়িয়া কালীবাড়ির মন্দির। তো মা কিন্তু গেল ভেতরেতে পুজো দিতে, আর ছোটো পিসি এই গেটের সামনেটাতেই বসলো, আর আমিও ওইখানটাতেই আছি।
আজ বাড়ি চলে যাব, তো তাই আমার বাড়ির সামনেই হচ্ছে আমার মেজো পিসির বাড়ি। তো তোমরা কিন্তু আমার মেজো পিসিকে সকলেই জানো, আমি অনেক কটা ভ্লগেই দেখিয়েছি। তাই মেজো পিসির সঙ্গে দেখা করতে গেলাম। তো দেখো এটা কিন্তু আমার মেজো পিসির বাড়ি। তো এখন আমি কিন্তু ভেতরের দিকে যাচ্ছি। হ্যাঁ, আর যেহেতু বাড়ি চলে যাব সেই সময় আমি যেহেতু দুপুরবেলাতে বেরোবো তখন আর দেখা হবে না, যার জন্য স্নান করে আমি গিয়েছিলাম মেজো পিসির সঙ্গে দেখা করতে। আর দেখো মেজো পিসি বসে আছে, মেজো পিসির স্নান হয়ে গেছে। হ্যাঁ, এপাশে মেজো পিসি বসে আছে, একটুখানি গল্প টল্প করলাম। গল্প টল্প করে আসার পরে ওই সাইডে আমি গেলাম আমার বৌমনির কাছে। তো তারপরে কিন্তু বৌমনির সঙ্গে দেখা করে আমি বাড়ি চলে এসেছিলাম। তো যেহেতু আজকেই বাড়ি চলে আসবো, সকলের সঙ্গে দেখা হলো। দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমি কিন্তু আমার শ্বশুর বাড়িতে আবার চলে এসেছিলাম। তো বন্ধুরা, এখানেই আমি আমার ব্লগটা শেষ করলাম।